আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমি আপনাদের জন্য একটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি। বাংলা ভাষা ও ব্যাকরণের প্রস্তুতি কিভাবে নিব, বোর্ড বইটা কীভাবে পড়ব, কি কি পড়লে সাধারণত কমন আসে সে বিষয়ক এই ভিডিওটি। তো প্রথমে আমি দেখাবো, আপনি দুইটা বই ফলো করবেন। বাংলা ব্যাকরণের প্রথম আগের যে এডিশন যেটা আমরা পড়ে এসেছি, আর বর্তমানে 2021-এর এডিশন এটা। এই দুই বই পড়লে ইনশাল্লাহ আপনার বাংলা ব্যাকরণের যে কোনো চাকরির পরীক্ষাতে আর আটকাবে না। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আমি দেখাই যে এই বইয়ের পুরাতন বই, পুরাতন বই আপনি কোথায় পাবেন? এটি আপনি যে কোনো পুরাতন বইয়ের লাইব্রেরিতে গেলেই পেয়ে যাবেন আশা করি। আমি ওখান থেকে কিনে এনেছি। আমার কাছে এর চেয়ে আরও 2000, এটা কত শিক্ষাবর্ষের, এটা 2015 শিক্ষাবর্ষে, আমার কাছে 2009 শিক্ষাবর্ষেরও আছে। যাই হোক, এই বইটি আপনি কিভাবে পড়বেন আমি দেখাচ্ছি। এই যে দেখুন, প্রথমে একটা প্রমাণ দেখাই যে সাধুরীতি নাটকের সংলাপ ও বক্তৃতায় অনুপযোগী। এই প্রশ্নটি আপনি যদি বিগত সালের প্রশ্নগুলো দেখেন জব সলিউশন থেকে, এই প্রশ্নটি অনেকভাবে অনেকবার ঘুরিয়ে পেঁচিয়ে এসেছে। এখানে জাস্ট এই লাইনটাকেই তুলে দেওয়া হয়েছে। এই যে চলিত রীতি পরিবর্তনশীল, এটাকেও প্রশ্ন করা হয় চলিত রীতি কেমন, পরিবর্তনশীল। এই যে এখানে আরেকটা লাইন, সব ভাষারই আঞ্চলিক রূপ থাকে। আঞ্চলিক ভাষার অপর নাম কি? উপভাষা। এটাও এই বইয়ে আছে। মানে এই বই থেকে মূলত প্রশ্নগুলো করা হয়। আবার ইদানিং দেখছি নতুন যে পরীক্ষাগুলো হচ্ছে নতুন বই থেকেও তুলে দেয় প্রশ্ন। আমি ওটাও দেখাবো, আপনি ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে এই বইয়ের পুরাতন বইয়ে অনেক তথ্য আছে, প্রত্যেকটা লাইন ধরতে গেলে ইম্পর্ট্যান্ট। এই যে শব্দ পাঁচ প্রকার, তদ্ভব, তৎসম, তদ্ভব, অর্ধ তৎসম, দেশি, বিদেশি। এই যে এখানে দেখুন দেশি শব্দ, এই যে এই কয়েকটা শব্দ দেওয়া আছে, কুলা, গঞ্জ, চোঙ্গা, টোপর, ঢাপ, ডাগর, ঢেকি ইত্যাদি। এই কয়েকটা যদি আপনি মুখস্থ করেন, আপনি দেখবেন দেশি শব্দ কোনটি, আপনাকে চারটা অপশন দেওয়া হয়, এই চারটা অপশনের মধ্যে দেখবেন এইগুলো আছে। মূলত এর বাইরে প্রশ্ন হয় না। কিছু পরীক্ষা আছে যেগুলো নবম গ্রেডের পরীক্ষাগুলো হয়, ওইগুলোতে হয়তো কিছু প্রশ্ন কঠিন করে দেওয়া হয়, ঘুরিয়ে পেঁচিয়ে দেওয়া হয়, বা বিসিএসে। এছাড়া আপনি ম্যাক্সিমাম প্রশ্নই মানে দেখবেন ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা এর বাইরে দেয় না, এই বোর্ডের বইয়ের বাইরে আপনি পাবেন না। এই যে তৎসমর ক্ষেত্রে এই যে জ্যোৎস্না, শ্রাদ্ধ, গৃহিণী, বৈষ্ণব, কুৎসিত শব্দ থেকে আগত। এই যে এর বাইরে কিন্তু হয় না। প্রত্যেকটা লাইন আপনি দাগিয়ে পড়বেন। আর বইটাকে আপনার নোট খাতা বানাবেন। আলাদা করে নোট খাতা বানালে হয় কি, ওইটা আর পড়া হয় না। বইটাকে আপনি এমনভাবে দাগাবেন বা আপনার যেটা ভুলে যাচ্ছেন এখানে সাইডে পেন্সিল বা কলম দিয়ে ছোট করে লিখে রাখবেন, যাতে আপনার আর নোট খাতার দরকার না হয় বইটাকেই আপনি নোট খাতা বা পরীক্ষার আগের দিন শুধু এই চিকন বইটা, মানে এই ছোট বইটা পড়ে গেলে, দেখে গেলে আপনার মনে থাকবে। এই যে দেখুন, আমরা অনেক সময় পরীক্ষাতে প্রশ্ন দেখি যে মিশ্র শব্দ, হাট বাজার কি, হাট বাজার, পরে হেড মৌলবী, হেড পণ্ডিত, তারপরে যে এখানে অক্সিজেন, অম্লজান, উদ্যান, হাইড্রোজেন, নথি ফাইল, এগুলো কিন্তু প্রশ্ন আসে। আমরা এর জন্য কি করি, মোটা মোটা বই কিনি বা বিভিন্ন বাজারের বিভিন্ন প্রকাশনী বইটই কিনে অনেক টাকা নষ্ট করি, কিন্তু দিন শেষে দেখা যায় আমার কমন পড়ছে না। আপনি পরীক্ষা দিয়ে, যে কোনো পরীক্ষা দিয়ে এসে দেখবেন ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু বাংলা দ্বিতীয়ের এখান থেকে করা হচ্ছে। এই দেখুন, আমি প্রত্যেকটা লাইন দাগিয়ে রেখেছি, এগুলো জাস্ট মুখস্থ করে ফেলবেন। এই যে আরেকটা ইম্পর্ট্যান্ট জিনিস দেখাই, এই যে প্রত্যেকটা প্রশ্নের মধ্যে আপনি দেখবেন কিছু পর্তুগিজ শব্দ, আমাদের বলা হয় যে কোনটি পর্তুগিজ শব্দ। এখানে আছে আনারস, আলপিন, আলমারি, গির্জা, গুদাম, চাবি, পাউরুটি, পাদ্রি, বালতি। আপনি জাস্ট মুখস্থ করে ফেলবেন। ফার্সি কার্তুজ, কুপো, ডিপো, রেস্তোরাঁ ইত্যাদি। ওলদাচ ইস্কাপন, টেক্কা, তুরুপ, হরতন, রুইতন। এর বাইরে আপনি দেখবেন খুব কমই আসে, যে ওইগুলো খুব এক্সেপশনাল, নবম গ্রেডের আগেই বলেছি, এর বাইরে আসে না। এই যে ব্যাকরণের আলোচ্য বিষয় কয়টি, এই প্রশ্ন আপনি বিভিন্ন পরীক্ষাতেই পেয়েছেন। ধ্বনি, শব্দ, অর্থ, বাক্য। এবার দেখুন এই প্রশ্নটি 2023 সালে একটা পরীক্ষাতে এসেছিল, আমার এক্স্যাক্টলি এখন মনে নেই, আমি ওই পরীক্ষাটি দিয়েছিলাম, কিন্তু এই যে আমি পড়ে গিয়েছিলাম যে প্রত্যেক ভাষারই চারটি আলোচ্য বিষয় থাকে, ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব। কিন্তু এখানে যে একটি ছোট্ট লাইন আছে যে এছাড়া অভিধান তথ্য, ছন্দ, অলঙ্কার প্রভৃতির ব্যাকরণ আলোচ্য বিষয়, আমি এই লাইনটি পড়ে যাইনি। প্রশ্ন করেছে না, এই লাইন থেকেই প্রশ্ন এসেছে। তারপর আমি যখন বইটি খুলে দেখলাম যে এইটা তো আমি কখনো পড়িনি বা কোথাও বইয়ে পাইনি, তখন দেখলাম যে এই লাইনটা তো আমার পড়াই হয়নি। তো এই জন্য আমি বলছি একটু চোখ কান খোলা রেখে এই বইয়ের প্রত্যেকটা লাইন একটু কষ্ট করে হলে দেখে যাবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার কমন পড়েছে। আর বিশেষ করে নিবন্ধন পরীক্ষার্থী যারা আছেন তাদের জন্য আমি বলবো বাংলা দ্বিতীয় পত্রের এই বইটা জাস্ট আপনারা চোখ বন্ধ করে মুখস্থ করে ফেলুন, আপনাকে আর কেউ ঠেকাতে পারবে না বাংলায় নাম্বার তুলতে। আচ্ছা, এবার একটু নতুন বই দেখা যাক। এখান থেকে তো অনেকগুলো দেখালাম, এবার একটু নতুন বই দেখি। ইদানিং যে প্রশ্নগুলো হচ্ছে নতুন বই থেকে কোথা থেকে বেশি হচ্ছে, বিসিএস পরীক্ষাতেও প্রশ্ন এসেছে এই যে এই পরিচ্ছেদ 6 স্বরধ্বনি এই অধ্যায় থেকে, এই যে উচ্চারণের স্থান, উচ্চারণের অবস্থান, উচ্চারণের অবস্থানের এই যে রসুই, রসু, এই যে এই ছকটা টেবিল আকারে যে দেওয়া আছে আপনি এটা মুখস্থ করবেন। দেখবেন অনেক পরীক্ষাতে এই সম্পর্কিত প্রশ্ন এসেছে, বিসিএসেও এসেছে, 46তমতে এসেছিল।
আর আছে এই বইটা কিন্তু নতুন বইটা আপনি ইচ্ছা করলে একদিনে শেষ করতে পারবেন, অধ্যায়গুলো অনেক ছোট। কিন্তু পুরাতন বইয়ে হয় কি, পুরাতন বইয়ে না একটু ডিটেলস করে যেহেতু লেখা, একদম খিজিবিজি করে প্রত্যেকটা লাইনে লাইনে আপনার তথ্য আছে, তাই আপনার পুরাতন বইটা পড়তে একটু সময় লাগলেও নতুন বই পড়তে আপনার তেমন একটা সময় লাগবে না আশা করি। তো আচ্ছা, তো আরেকটা অধ্যায় দেখাই, ধ্বনি ও বর্ণ। এখান থেকেও প্রশ্ন হয় ইদানিং, আমি দেখেছি যে এটুকু অংশ থেকে অনুবর্ণ। আমরা সবাই জানি ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে, ফলা। এবার ফলা কয়টি? 6টি। এটা কিন্তু কোনো পরীক্ষার প্রশ্নতে আসে নাই, কিন্তু ইদানিং 2024-এর একটা প্রশ্নতে আমি কালকে দেখলাম যে এই প্রশ্নটাও এসেছে। এই যে ফলা, রেফ, বর্ণ সংক্ষেপ, এগুলো এই নতুন বইটাতে দেওয়া আছে। আর এই যে দেখুন নতুন বইয়ের <clears throat> আরেকটা অধ্যায় জ্যোতিচিহ্ন, এখান থেকে 18তম নিবন্ধনে একটা প্রশ্ন এসেছে, ত্রিবিন্দু। এই যে কোনো অংশ বাদ দিতে চাইলে ত্রিবিন্দুর ব্যবহার। এই যে এই প্রশ্নটি কোন চিহ্নটি মানে কোন জ্যোতি চিহ্নটি ব্যবহার করা হয়, কোন অংশ বাদ দিতে চাইলে ত্রিবিন্দু ব্যবহার করা হয়, এই বই থেকে এই প্রশ্নটি এসেছে। মানে আপনি যদি বাংলা ব্যাকরণের প্রশ্ন কমন পেতে চান, এই দুই বইয়ের বিকল্প নেই। আপনার এই দুইটা বই খুব মনোযোগ দিয়ে খুব লাইন টু লাইন দাগিয়ে দাগিয়ে পড়বেন, নোট খাতার মতো বই লিখে রাখবেন যেটা বুঝতেছেন না, পারছেন না। তো আশা করি আমার ভিডিওটি আজকে আপনাদের ভালো লেগেছে। আর লম্বা না করি, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আর কি কি দেখতে চান বা জানতে চান। আপনাদের দেখার জন্য এতক্ষণ অসংখ্য ধন্যবাদ।